যতটুকু আমরা পারি ইনশাআল্লাহ, কারণ এক দুই দিনের মধ্যে যেহেতু এই ধান এখানে উঠে নিয়ে আসবো আমরা, তাই জায়গাটাকে ঠিক করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এর মধ্যেই আমাদের সাথে কাজ করা একজন খুবই অসুস্থ হয়ে পড়ে, অজ্ঞান হয়ে পড়ে এখানে রোদ্রের মধ্যে, প্রচণ্ড রোদ এখানে, তাকে মাথায় পানি দিয়ে তারপর এখান থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এরপর বাকি যে কাজগুলি ছিল সেই কাজগুলি আমরা শেষ করছিলাম, মানে আমরা বাকি যে কয়েকজনে ছিলাম। তো কাজ করতে করতে আমাদের খেয়ালই ছিল না যে বিকালবেলা আমাদের একটা টুর্নামেন্টে যাইতে হবে এবং সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে সেখানে থাকতে হবে আমাদেরকে। সমস্যাটা হয়ে গিয়েছিল মূলত এই তেঁতুল খাওয়া নিয়ে, কারণ এই তেঁতুল পাড়তে তারপর এই তেঁতুল মাখাইতে মাখাইতে আমাদের অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক সময় আমাদের চলে গিয়েছে, যে কারণে বিকালের ওই খেলার কথা আমাদের মাথায় ছিল না। তো যাই হোক, প্রচণ্ড রোদের মধ্যে যেহেতু আমরা কাজটা করতেছিলাম, তেঁতুলগুলো পেয়ে আমাদের কাছে মনে হয়েছিল একেবারে মানে অন্যরকম একটা খাবার আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। পুকুরের এক পারের তেঁতুল গাছ থেকে তেঁতুলগুলি পেরে এনেছি এবং অপর পার থেকে আমরা হচ্ছে যে মরিচগুলি ছিঁড়ে নিচ্ছিলাম। এখানেই ছিল মরিচ, তাই এখান থেকে মরিচ ছিঁড়ে তেঁতুলের মধ্যে দিয়ে দিয়েছি। চোখে যে চশমাটা দিয়েছি এটা হচ্ছে আমার ভাগ্নার চশমা, আমার না, আমারটা আমার গলায় ঝুলায় রাখছি। রোদ এত পরিমাণে লাগছিল যে চশমা পরিবর্তন করে ওরটা আমি আমার চোখে লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা একেবারে দেশি তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল নেন, এর পাশাপাশি ঘি অর্ডার করেন, তারা আমাদের যে নাম্বারটা রয়েছে মুখে বলে দিচ্ছি আমি, zero one nine double two double two double eight three eight, এই নাম্বারে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের কাছে পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে। আগেই বলেছি কাজের চাপে আমাদেরকে যে খেলায় আমন্ত্রণ করা হয়েছিল এখানে যাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো এখানে আসার পরে আলহামদুলিল্লাহ দেখলাম যে উদ্বোধনী অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছে, আমরা সেটা পাইনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে এখানে এসে যা দেখেছি তাতে মন জুড়িয়ে গিয়েছে। শত শত মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলেন এবং খুবই আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে খেলাটা অনুষ্ঠিত হচ্ছিল। এটা হয়েছে আলহামদুলিল্লাহ তাদের কারণে যারা খেলাটা আয়োজন করেছেন, এর পাশাপাশি যারা ভলেন্টিয়ার ছিলেন এরা খুব সুন্দরভাবে এই জিনিসটাকে ট্যাকেল দিয়েছেন, এ কারণেই খেলাটা অনেক সুন্দর হয়েছে। যদিও শেষ দিকে এসে বৃষ্টি এসে সবকিছু একেবারে এলোমেলো করে দিয়ে যায়। সাধারণত ফুটবল খেলা তেমন একটা কোনো সমস্যা হয় না খেলোয়াড়দের ক্ষেত্রে বিশেষ করে, কিন্তু যারা দর্শক থাকে তারা তো ভিজে একেবারে চাপচুপে হয়ে যায়। এখানে আসার পর সব থেকে ভালো আমাদের যেটা লেগেছে সেটা হচ্ছে এখানে যাকে আমন্ত্রণ করা হয়েছিল প্রধান অতিথি হিসেবে, উনি একজন স্কুল মাস্টার। এর পাশাপাশি আমরা আরও জানতে পেরেছি ওনার সম্পর্কে, উনি এই এলাকার সর্বজন শ্রদ্ধেয় একজন স্কুল মাস্টার। জায়গাটার নামও বলে দিই আপনাদেরকে, অনেকে হয়তো চিনতে পারেন, এটা হচ্ছে মুকসুদপুর উপজেলার চাউচা নামের একটা গ্রাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খেলাটা শেষ হয়েছে। খেলা শেষ হওয়ার পর বিজয়ী এবং রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণী করছিলেন উপস্থিত অতিথিরা। আলহামদুলিল্লাহ আমরাও তাদের সাথে শরিক হয়েছি এবং পরিশেষে মানে সর্বশেষে যিনি আমাদের এখানকার খেলা সমাপ্তি করেছেন ওই স্কুল মাস্টারের কথা যার কথা বলেছিলাম, এটা দেখে সব থেকে ভালো লেগেছে। আবারও বলি, যারা আয়োজন করেছিলেন তাদের শুকরিয়া জ্ঞাপন করছি এরকম একজন মানুষকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করার জন্য। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।